আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD job and সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নতুন একটি সার্কুলার নিয়ে আলোচনা করব। সেই সার্কুলার সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। পরিবার পরিকল্পনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন 18ই আগস্ট 2024 পর্যন্ত। নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোন কোন জেলায় আবেদন করতে পারবেন এই বিষয়টি সুনির্দিষ্ট করে বলা না হলেও এখানে কিছু অঞ্চলের নাম দেওয়া হয়েছে। এমসিএইচ সার্ভিসেস ইউনিটের উদ্যোগে এবং ইউএনএফপিএ এর অর্থায়নে প্রাতিষ্ঠানিক প্রসব সেবা জোরদার করার লক্ষ্যে দুটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার মধ্যনগর ও নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার কানিরহাট এবং বান্দরবন, সুনামগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলার 14টি নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে 32 জন মিডওয়াইফারি নিয়োগের নিমিত্ত প্রকৃত যোগ্যতাসম্পন্ন বাংলাদেশের স্থায়ী মহিলা নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম মিডওয়াইফারি, পদের সংখ্যা 32 জন। এই নিয়োগের মাধ্যমে 32 জনকে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষা উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং বয়স সরকারি চাকরি যেমন হয় 18 থেকে 30 বছর পর্যন্ত হতে হবে এবং মুক্তিযোদ্ধাদের সন্তান তাদের ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য। মাসিক বেতন সর্বসাকুল্যে 30,000 টাকা করে পাবে। অন্যান্য সুবিধা রয়েছে উৎসব ভাতা, নববর্ষ ভাতার সুবিধা এবং সরকারি বিধি মোতাবেক যা দেওয়া হয় আর কি। চাকরির মেয়াদকাল 1/9/2024 হতে 31/12/2024 তারিখ পর্যন্ত, তবে ফান্ড প্রাপ্তি সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। অর্থাৎ এই চাকরিটি আপনাদের কিন্তু স্থায়ী নয়। প্রথমে কিন্তু এখানে বলা হয়েছে অস্থায়ী ভিত্তিতে 32 জন মিডওয়াইফারি নিয়োগ দেওয়া হবে। তো আপনাদের এই নিয়োগের মেয়াদকাল হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত, তবে এই মেয়াদ কিন্তু বৃদ্ধি করাও হতে পারে। তো ভিউয়ার্স, এখানে বেশ কিছু শর্ত দেওয়া রয়েছে। তো আপনাদেরকে বলি যে এটি আপনাদের আবেদন করতে হবে মেইলের মাধ্যমে। এখানে প্রথম শর্তে বলা হয়েছে প্রার্থীদের অবশ্যই আগামী 18/8/2024 তারিখ বিকেল 5 ঘটিকার মধ্যে নিম্নবর্ণিত কাগজপত্র স্ক্যান কপি সহ পরিচালক বরাবর ইমেইল এ আবেদন করতে হবে। অনলাইনে কোনো প্রার্থী আবেদনপত্র প্রেরণে ব্যর্থ হলে সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। যদি আবেদনপত্র বা আবেদনটি অসম্পূর্ণ বা কোনো ত্রুটিযুক্ত থাকে তাহলে কিন্তু সেটি সরাসরি বাতিল করে দেওয়া হবে। তো কি কি কাগজপত্র লাগবে সেগুলো আপনারা এখানে 2 নাম্বার শর্তে দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনাদেরকে কিন্তু বাংলায় স্পষ্টভাবে লিখতে হবে এবং আপনারা চাইলে এই শর্তগুলো দেখে কিন্তু আবেদন করতে পারেন। আপনাদেরকে আবারও বলছি, এটি কিন্তু অস্থায়ী ভিত্তিতে নিয়োগ হবে। আপনাদের এই চাকরির সীমা থাকবে 1/9/2024 থেকে 31/12/2024 পর্যন্ত, তবে এটি কিন্তু বৃদ্ধি হতে পারে। তবে এরকমই হয় যে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়ার পরে এটি কিন্তু ধাপে ধাপে সময় বৃদ্ধি করে। তো আপনারা যারা চাকরি সন্ধানী রয়েছেন, যে কোনো চাকরি হলে হবে, তারা কিন্তু আবেদন করতে পারে। এই ছিল নতুন সার্কুলারটি। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা আমাকে পরিবার পরিকল্পনা দপ্তরের পরিদর্শিকা এবং 26 ক্যাটাগরি আপডেট জানতে চাচ্ছেন তাদেরকে বলবো আমি খুব দ্রুতই আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।